সো হে গাইস, কালকে হয়ে গেছে মেয়ের বার্থডে। তো কালকে ছিল নীলের উপোস, তো সেই জন্য আর কি বার্থডেটা সেলিব্রেশন করা হয়নি। এখানে দাঁড়াও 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 দাঁড়াও। তো আজকে সেই বার্থডেটা ছোটো করে সেলিব্রেশন করা হয়েছে। যা যা রান্না করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করি। স্যালাড, মাটন, মাছের ঝাল, চাটনি, আমের ডাল, চিংড়ি মাছ ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, নুন, ভাত আর
নে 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 শুরু কর।
আলু ভাতাটাকে বলবে।
ও আলু ভাজা আর মিষ্টি, আর চিপস, আইসক্রিম, ক্যাডবেরি রয়েছে। আর সঙ্গে তো আমার ট্যাটু ফ্রি আছেই। তো এই রান্না করতে করতে সকাল থেকে দুপুর হয়ে গেল। আজকে আমার অনেক খাটনি হয়েছে, আজ আজ আর পাচ্ছি না, এতটাই কষ্ট হয়েছে একার হাতে সব কিছু করা।
বাবা না বাবা তাড়াতাড়ি খেলে না।
তো না, স্টার্ট করে দাও, তুমি স্টার্ট করে দাও, তুমি শুরু করো।
কোনটা দিয়ে খাবো?
কি দিয়ে?
কোনটা দিয়ে খাবো?
আগে প্রথমে ডাল দিয়ে ভাজা দিয়ে স্টার্ট করো। একটু ভাতটা মেখে দাও তো। তো এই ছিল আজকের মেনু। সবাই ওকে বলো ভালো করে পড়াশোনা করতে, অনেক বড় হতে। হ্যাঁ হবে তো। আর এ দেখো না, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, কে এলো, কোথায় এলো, কি এলো?
পাহাড় চাই দাও।
দিচ্ছি পাখা চালিয়ে, দাঁড়াও, পাখাটা চালালে আর কথাটা বলছি। এদিকে এদিকে হয়েছে। আজকে স্নান করে টুকটুকি হয়েছে, আবার কেউ আসেনি। দেখো না গেটের নিচ দিয়ে দেখছি কে এসছে, কেউ আসেনি। চলে এসো। তো চলো, এটা ছিল দুপুরের লাঞ্চ। রাতেরটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই ভিডিওতে না হলেও নেক্সট ভিডিওতে কেক কাটিংটা তোমাদের সাথে শেয়ার করব। কই রে ভুতু? এর অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, এ সবার আগে খেয়েছে আজকে। এ খেয়ে স্নান করে খেয়ে দিয়ে একদম টুকটুকি হয়েছে। কই রে টুকটুকি? আচ্ছা আচ্ছা, বাইরে বেরোবার জন্য এমন করছে। না, একদম নিয়ে যাওয়া হবে না, একদম নিয়ে যাওয়া হবে না। টুকটুকি তুই সকাল সকাল খেয়ে দিয়ে দু ঘন্টা ঘুম দিয়ে এখন ভেউ ভেউ হচ্ছে। তোকে সকাল সকাল স্নান করে দিয়েছি, কালকে নতুন বছর বলে। কালকে টুকটুকির জন্য জামা কিনেছি, পরতে হবে। স্নান টান করি আমি টুকটুকি সাজিয়ে দিয়েছি ওকে।
কোনটা হবে?
খাও, আস্তে আস্তে খাও। চলো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। Thank you so much watching for watching. এই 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 দেখো।
এই, এবার এবার দেখো আসল খেলনাটা এখন হবে, দেখো না। ও কিন্তু কাউকে নক করে না, শুধুমাত্র ওকেই নক করে। কেন বলো তো? ও ওকে দেয় বলে। আমাদের কাউকে কিন্তু ডিস্টার্ব করবে না। দেখেছো পাখিকে কিন্তু একটু ডিস্টার্ব করেনি, পাখি দেয় না, আমিও দিই না, ও কিন্তু হ্যাঁ হ্যাঁ দেখেছো, হ্যাঁ ওর পাশে গিয়ে ঠিক এইভাবে বসে থাকবে। এগুলো তুমি ঠিক করছো? হ্যাঁ, আর তুই গিয়ে দেখ, যা তুই আর একবার কি হয় দেখ। পচা ছেলে হয়েছে, একদম যাবে না, না না বারণ করেছি আমি, একদম দেবে না ওকে। দুষ্টু পচা হয়েছে, ও সব সময় ও খেতে বসলে ওর পাশে কি বসবে। চলো টাটা বাই বাই সবাইকে, যারা যারা ভিডিওটা দেখলো সবাইকে thank you very much. এদিকে এদিকে এদিকে।